আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে probashkhutinati Facebook page ও ইউটিউব চ্যানেল দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আমার কাছে একবার জানতে চেয়েছে যে ভাই, মালয়েশিয়া অবস্থিত বাংলাদেশ হাইকমিশন থেকে পাসপোর্ট সংগ্রহ করতে কি অ্যাপয়েন্টমেন্টের প্রয়োজন আছে? আসলে ভাই, পাসপোর্ট সংগ্রহ করা কিন্তু দুইটা পদ্ধতি। একটা হচ্ছে সরাসরি আপনি হাইকমিশনে গিয়ে পাসপোর্ট সংগ্রহ করা, আর একটা হচ্ছে পোস্ট লাজুর মাধ্যমে আপনি পাসপোর্ট সংগ্রহ করা। যদি আপনি পোস্ট লাজুর মাধ্যমে পাসপোর্ট সংগ্রহ করেন তার জন্য অবশ্যই আপনাকে অ্যাপয়েন্টমেন্ট সংগ্রহ করতে হবে। অ্যাপয়েন্টমেন্ট সংগ্রহ করে আপনি কোন পোস্ট লাজুর মাধ্যমে, কোন পোস্ট অফিসের মাধ্যমে আপনি পাসপোর্ট সংগ্রহ করবেন সেই পোস্ট অফিসের নাম উল্লেখ করা। তারপরে আপনার পাসপোর্ট মিনিমাম 20 থেকে 25 দিন সময় লাগবে, সেই পোস্ট অফিসে আপনার পাসপোর্ট চলে যাবে। আপনি সেখানে গিয়ে পোস্ট লাজুর যে অ্যাপার্টমেন্ট পেপার প্লাস আপনার পাসপোর্টের ফটোকপি এবং ভিসার কপি নিয়ে আপনি পাসপোর্ট সংগ্রহ করতে পারবেন। যাদের ভিসার কপি নেই তারা পাসপোর্টের ফটোকপি এবং অ্যাপার্টমেন্টের কপি নিয়ে আপনি সেই পোস্ট অফিসে যাবেন, সেখান থেকে আপনি পাসপোর্ট সংগ্রহ করতে পারবেন। তবে সেখানে আপনার 12 টাকা ফি দেওয়া লাগবে। তাহলে আপনি 20 থেকে 25 দিন অপেক্ষা করার পরে আপনি আপনার পাসপোর্ট পেয়ে যাবেন। এবার হচ্ছে আপনি যদি সরাসরি হাইকমিশন থেকে পাসপোর্ট সংগ্রহ করেন তার জন্য আপনাকে ডেলিভারি স্লিপ নিয়ে যেতে হবে এবং যদি আপনার কাছে পাসপোর্ট থাকে তাহলে পাসপোর্ট নিয়ে যাবেন, আর যদি পাসপোর্ট না থাকে অবশ্যই পাসপোর্টের ফটোকপি সঙ্গে করে নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পরে তবে আপনাকে অবশ্যই হাইকমিশনে যেতে হবে সকাল 8টা থেকে 9টার মধ্যে। সেখানে যাওয়ার পর আপনি সিরিয়ালে দাঁড়াবেন। সিরিয়ালে দাঁড়ানোর পরে আপনার যে ডেলিভারি স্লিপ সেটা হাইকমিশনে জমা দিবেন। জমা দেওয়ার পর আপনাকে একটা টোকেন নাম্বার দেওয়া হবে। আর এই টোকেন নাম্বারটা নিয়ে আপনি হাইকমিশনের ব্যাক সাইডে যাবেন। ব্যাক সাইডে যাওয়ার পরে সেখানে কিন্তু 7টা কাউন্টার আছে, 1 থেকে শুরু করে 7 নম্বর কাউন্টার আছে। ওই কাউন্টার আপনার পাসপোর্টটা ডেলিভারি করবে 7 নম্বর কাউন্টারে। সেখানে সকাল 10টার মাধ্যমে যারা পাসপোর্ট ডেলিভারি করবে তারা আসবে। আসার পরে আপনার ওই টোকেন নাম্বার প্লাস আপনার নাম এবং আপনার পিতার নাম বলে আপনাকে ডাকবে। তারপর আপনি সেখান থেকে পাসপোর্ট সংগ্রহ করতে পারবেন। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, অবশ্যই বুঝতে পারছেন পাসপোর্ট সংগ্রহ করার জন্য দুইটা পদ্ধতি। এই দুইটা পদ্ধতির যে কোনো একটা পদ্ধতির মাধ্যমে আপনি আপনার পাসপোর্ট সংগ্রহ করতে পারবেন। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ইউনিক এবং প্রবাসী ইনফরমেশন পেতে আমাদের probashkhutinati Facebook page ও ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।